যে বিষয়টি ইঙ্গিত করে সেটি হচ্ছে আপনার এই মৃত্যু অপ্রত্যাশিত, এই মৃত্যু অনাকাঙ্ক্ষিত, এই মৃত্যুর দায় আপনার সরকার প্রধানকে নিতে হবে। মুচলেকা নাকি দিতে হয়েছে সবাইকে, স্ব পরিবারকে সেই মুচলেকা দিতে হয়েছে যে ময়নাতদন্তের আশ্রয় তারা নেবেন না এবং দ্রুততম সময়ের মধ্যে সৎকার করবেন। কিছুই করেন না কেন, ফর the time being আপনি হয়তো ধামাচাপা দিলেন, ইভেনচুয়ালি এই বিষয়গুলো আন্তর্জাতিক তদন্তের এখতিয়ারের মধ্যে পড়ে যাবে।
প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে এই যে এনসিপি এত এত পাহারা নিয়ে যাচ্ছে, ফরিদপুর গেল, রাজবাড়ী গেল, এখন কি তাদের প্রত্যেকটা সমাবেশ কি এই নিরাপত্তা বাহিনীর সমাবেশ নাকি পাবলিক সমাবেশ হবে?
জি জি দেখুন, এটি অনানুষ্ঠানিকভাবে আমরা যাই বলি না কেন, গিয়েছিলেন বাঘ হয়ে ফিরে এসছেন বেড়ালের মতো বেশ ধরে, বর্ম আচ্ছাদিত হয়ে সাজোয়া যানের ভেতর। তো ফলে সেখানেই কিন্তু রাজনীতি ধরনটি কেমন হবে তা কন্ডিশন হয়ে গেছে। তো ফলে তার ধারাবাহিকতায় সর্বত্রই কিন্তু নিরাপত্তা বেষ্টনীর মধ্যেই থাকতে হবে এই ইউনূস শাহীর আমলে, এটা মোটামুটি নিশ্চিত করে বলা যায়।
যদি তাদের পিছন থেকে নিরাপত্তা যখন সরে যাবে তখন কি হবে?
তখন যা হবার তাই হবে। মানে জনগণের সঙ্গে সম্পৃক্ততার বদলে বিচ্ছিন্নতা তৈরি হবে, এটাই তো লজিক তাই বলে।
সরকার কিসের ভিত্তিতে তাদেরকে এত নিরাপত্তা দিচ্ছে? আপনার এই জীবনে আপনি কখনো দেখেছেন রাজনৈতিক?
দেখুন, যেহেতু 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 আশঙ্কা আছে, আপনি খেয়াল করে দেখেন গোপালগঞ্জে যে অবস্থায় তারা পড়ে গিয়েছিলেন, তাদেরকে যদি নিরাপত্তা না দেয়া হতো তাহলে বেঘরে প্রাণ হারাতে হতো হতো এবং তার ইমপ্লিকেশন কি তা তো বুঝতেই পারছেন।
না, এই যে আপনি বললেন গোপালগঞ্জে তারা যে বেকায়দায় পড়েছিলেন, তারা বেকায়দায় পড়েছিলেন না বেকায়দাকে ডেকে এনেছিলেন?
ইদার অর যেভাবে ব্যাখ্যা করেন, আপনার ঘটনাটা তো ঘটেছে।
না, আপনি কিভাবে আপনি কিভাবে ব্যাখ্যা করেন?
আমি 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 মনে করি এটি জেলা প্রশাসনের ব্যর্থতা। তারা ব্রিটিশ, পাকিস্তান এবং বাংলাদেশ আমলের সকল ট্র্যাডিশন ভঙ্গ করে একশো চৌচল্লিশ ধারা ঘটনা ঘটার পর তারা জারি করেছেন, আগে করেননি। যদি আগে তারা ট্যাগিং এর ভয় না করে যদি একশো চৌষট্টি ধারা জারি করে ফেলতেন তাহলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা বা যাবতীয় যা কিছু ঘটেছে তা অ্যাভয়েড করা যেত। এই চারজন বলুন আর তিরিশ জন বলুন, এই যে তাজা প্রাণগুলো ঝরে গেল তা হয়তো হতো না।
ঘটতো না।
একটা প্রশ্ন আপনাকে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি বলছিলেন এই ওয়ান ফোরটি ফোর জারি হইলে হয়তো এটা ঘটতো না, এটা ঘটানোর জন্য হয়তো ওয়ান ফোরটি ফোর জারি হয় না, এমন তো হইতে পারতো, তাই না? এমন তো হতে পারে, তাই না?
ভাই, মানে স্পেকুলেশন তো সব রকম ভাবেই করা যায়, কারণ এটা তো একটা ঘটনা ঘটে যাওয়ার পরে পোস্টমর্টমের অংশ, তাই না? কিন্তু বাস্তবে যেটি ঘটেছে সেটি তো আপনার এখন ইতিহাসের অংশ, তাই না? এনসিপির সংগঠন হিসেবে যে ইতিহাস ভবিষ্যতে রচিত হবে তার অংশ, আমাদের জাতীয় রাজনীতির যে প্রেক্ষাপট তার অংশ, এবং ভবিষ্যতে আমাদের বাংলাদেশ কোথায় গিয়ে অগ্রসর হবে, কোথায় গিয়ে পৌঁছাবে তার অংশ। ধন্যবাদ।
একেবারে আপনি পোস্টমর্টেমের প্রসঙ্গ যখন তুললেন, গোপালগঞ্জে যে বুধবারের সহিংস ঘটনায় আপনার আপনার তথ্য অনুযায়ী, প্রাপ্ত তথ্য অনুযায়ী একুশ জন, কেউ বলছেন সরকার বলছে চার জন, আর নানা তথ্য মতো পঁচিশ জন, আঠাশ জন, আঠারো জন, বারো জন, সেটা যাই হোক সংখ্যা। আর এই যে আপনি পোস্টমর্টেমের কথা বলেন, জানা যাচ্ছে যতটুকু এবং গণমাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে, কোনো ধরনের ময়নাতদন্ত ছাড়াই তাদের লাশ নীরবে কড়া প্রহরার মধ্য দিয়ে সৎকার এবং দাফন করা হলো। এটা একজন এমনেস্টির কর্মী হিসেবে, একসময় আপনি এমনেস্টিতে ছিলেন, মানবাধিকার কর্মী হিসেবে এটাকে কিভাবে দেখেন? এটা ন্যায় বিচারের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলবে?
এক কথায় আমি যেটি বলবো সেটি হচ্ছে স্বাভাবিক মৃত্যুর অধিকার প্রতিটি মানুষের আছে। যখনই আপনি যেভাবেই যেই শব্দই ব্যবহার করেন না কেন, অপমৃত্যু বলেন, অপঘাত বলেন, আপনার বাধ্য করা বলেন, মৃত্যুবরণ করতে, সবকিছুই কিন্তু যে বিষয়টি ইঙ্গিত করে সেটি হচ্ছে আপনার এই মৃত্যু অপ্রত্যাশিত, এই মৃত্যু অনাকাঙ্ক্ষিত, এই মৃত্যুর দায় আপনার সরকার প্রধানকে নিতে হবে। ধন্যবাদ।
না, সেটা তো নিলেন, কিন্তু এই যে পোস্টমর্টেম হলো না, লাশগুলো
পোস্ট পোস্টমর্টম আমি এই অর্থে বলিনি, আমি তো সেটা জানি।
না না আমি না সেটা
আমি বলেছি আমরা ব্যবচ্ছেদ করছি, এখন যে মূল্যায়নটা করছি এটা এক ধরনের পোস্টমর্টম।
না না আমি আপনার কথা না আমি আপনার কথা বুঝছি। আপনি পোস্টমর্টেম তো বলছেন রাজনৈতিক পোস্টমর্টেমের কথা, যে রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে যে আলোচনা, ওই পোস্টমর্টেম শব্দটা উত্থাপন করায় আমি মূলত এই লাশগুলোর প্রসঙ্গ টানলাম।
জি জি
এগুলোর তো ময়নাতদন্ত ছাড়াই এগুলো দাফন হয়ে গেল, এইটা বিচারে কোনো প্রভাব ফেলবে কিনা?
জি সেই রকম সেই রকম মুচলেকা নাকি দিতে হয়েছে সবাইকে, স্ব পরিবারকে সেই মুচলেকা দিতে হয়েছে যে ময়নাতদন্তের আশ্রয় তারা নেবেন না এবং দ্রুততম সময়ের মধ্যে সৎকার করবেন।
আমি
ধন্যবাদ।
কেন মুসলেখা কেন না হলো তাহলে?
ওই যে যাতে এই প্রক্রিয়া তারা না করেন সেই কারণে
মানে আইনি প্রক্রিয়া যাতে না যান।
ডেফিনেটলি ওটা সূত্র ধরিতে পরে আইন আইনি প্রক্রিয়াটা শুরু হবে, বাট যা কিছুই করেন না কেন ফর the time being আপনি হয়তো ধামাচাপা দিলেন, ইভেনচুয়ালি এই বিষয়গুলো আন্তর্জাতিক তদন্তের এখতিয়ারের মধ্যে পড়ে যাবে, এড়ানো যাবে না।
ধন্যবাদ।
আমাদের আমাদের ভাব আমাদের ভাবমূর্তি কোথায় নিয়ে যাচ্ছে তাহলে?
বলার অপেক্ষা রাখে না, সহজেই অনুমেয়। ধন্যবাদ।
খুব শর্টকাট উত্তর।